হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. আজ সুপারস্টার শাকিব খানের ছেলে আবরাম খান জয়ের জন্মদিন। আজ সাতাশ সেপ্টেম্বর আমাদের সবার প্রিয় সুপারস্টার কিড আবরাম খান জয়ের জন্মদিন। জন্মদিন উপলক্ষে ঢালিউড কুইন অপু বিশ্বাস তার সন্তানকে নিয়ে তার ভেরিফাইড ফেসবুকে যে স্ট্যাটাসটি দিয়েছেন সেটা কেমন, চলুন জানা যাক। তিনি লিখেছেন, শুভ জন্মদিন আমার প্রাণের ধন আবরাম খান জয়, আজ তুমি নতুন বছরে পা দিলে, আর এটা আমার জন্য একটি বিশেষ মুহূর্ত। তোমার জন্মের সেই দিনটি এখনও আমার মনে উজ্জ্বল হয়ে আছে। তোমার প্রতিটি দিন আমার জন্য আনন্দ ও ভালোবাসার উৎস হয়ে আছে। গত দিনগুলোতে তুমি শুধু বড় হয়ে ওঠোনি, বরং নিজের মেধা, সাহসিকতা আর ভালোবাসায় আমাদের সবাইকে মুগ্ধ করেছ। তোমার প্রতিটি হাসি, তোমার প্রতিটি ছোট বড় কৃতিত্ব আমাকে গর্বিত করে। তুমি সত্যি এক অনন্য, সদা হাসি খুশি, জিজ্ঞাসু এবং মমতায় পূর্ণ একজন মানুষ। তোমার আজকের এই দিনটি যেমন বিশেষ, তেমনি আমি চাই তোমার সামনে প্রতিটি দিনই হোক আশীর্বাদে ভরপুর। তোমাকে সুস্থ রাখুক এবং তোমার জীবনের প্রতিটি পদক্ষেপে সাফল্য দান করুক। তুমি যেন সবসময় নিজের মতো করে সুখে শান্তিতে বড় হতে পারো আর তোমার জীবনের প্রতিটি স্বপ্ন পূরণ হয়। গত দিনগুলোতে আমি তোমার পাশে থেকে তোমার প্রতিটি সাফল্যে গর্বিত হয়েছি আর তোমার যে কোনো কষ্টে তোমার পাশে দাঁড়িয়েছি। তুমি জানো মা, মা সবসময় তোমার পাশে আছে এবং থাকবে। তুমি আরও অনেক দূর এগিয়ে যাবে। সাফল্য এবং আনন্দই আমার জীবনের সবচাইতে বড় প্রাপ্তি। মা তোমাকে অনেক ভালোবাসে। শুভ জন্মদিন আমার ছোট্ট রাজপুত্র। তোমার নতুন বছর হয়ে ও ভালোবাসায় ভরপুর এবং আমি চাই তুমি আরও অনেক অনেক বড় হও এবং সামনের প্রতিটি বছর হোক তোমার জীবনের নতুন নতুন সাফল্যের গল্প। একজন মা হিসেবে ঢালিউড কুইন অপু বিশ্বাস কত চমৎকার করে তার সন্তানের জন্য উইশ করেছেন। তিনি জয়ের জন্মদিনের জন্য দিনটি স্পেশাল রেখেছেন, সন্ধ্যাবেলায় আয়োজন করেছেন পরিবার পরিজন এবং ঘনিষ্ঠ বন্ধুদের নিয়ে একটি পার্টির, এবং যথাসময়েই তিনি কিন্তু সেই আয়োজনটি করবেন। এছাড়া গত রাতেও জয়কে নিয়ে তিনি কেক কেটেছেন, জয়কে উইশ করেছেন, জয়ের জন্য অনেক ভালো ভালো গিফট এনেছেন, জয়কে আনন্দিত করেছেন। আমি জানি বাংলাদেশের প্রতিটি মায়েরই ইচ্ছে থাকে তার সন্তানের জন্য এমন আয়োজন করবার, সন্তানকে এমন খুশি রাখবার। এটাই তো আসলে মা। মায়েরা সবসময় সন্তানের মঙ্গল চান। সন্তানের জন্মদিন মানে তো তাদের কাছে সেই দিন যেদিন তারা নিজেরাও একটি নতুন জন্ম পায়, অর্থাৎ মা হিসেবে তার নতুন জন্ম হয়। একজন নারী যখন মা হন, যখন হন না, দুটোর মধ্যে অনেক অনেক বেশি পার্থক্য, বলা যায় আকাশ পাতাল পার্থক্য। মা না হলে বোঝা যায় না মায়ের কি কষ্ট, মা না হলে বোঝা যায় না মা হবার কি দায়িত্ব, কি কর্তব্য।
মায়ের মা না হলে বোঝা যায় না বুকের ভেতর মা হবার কি যে যন্ত্রণা। বন্ধুরা, আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিন। পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ আবারও সবাই।